আসসালামু আলাইকুম, বিডি হালচালের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। হ্যাঁ বন্ধুরা, যারা বিডি হালচালকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজ এ পর্যন্ত নিয়ে এসছেন মাত্র কটা মাসের মধ্যে, তার জন্য সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। সেই সঙ্গে আমি এটা আবারও বলছি যে এই ইউটিউব থেকে কোনো ইনকাম করার ইচ্ছা আমার নেই। আমি শুধু এখানে কথা বলতে এসছি। আমার এই কমেন্টসগুলি যখন ওরা শো করতো না, শুধু আমার নয় আপনাদের কমেন্টসও অবশ্যই শো করতো না, নেগেটিভ কমেন্টসগুলি, ঠিক তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি কন্ট্রোভার্সি করে একটা চ্যানেল খুলব যেখানে আমার মতো শত শত ভিউয়ার্সরা তাদের মতামত প্রকাশ করবে এবং আমাকে সাপোর্ট করবে। ইনশাআল্লাহ আমি সে জায়গায় আসতে পেরেছি, এই জন্য আপনাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং সাকসেস আমি এই চ্যানেলটি খোলবার জন্য আমার আর কোনো চাওয়া পাওয়া নেই। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক মূল ভিডিওতে। আপনারা প্রথমেই দেখে নিয়েছেন যে একটি ছবি দিয়েছি, গতকাল দেখলাম যে শর্ট ভিডিওতে খুব নাচানাচি করছে দোকানের মধ্যে এই যে তানজিলা, তানজিলার হাজবেন্ড সাকিব এবং তাদের কর্মচারী ছেলেটা, তিনজনে মিলে ওখানে ভিডিও শর্ট ভিডিও করছে নাচ গান গেয়ে। এই তানজিলা কাকে ফলো করছে জানেন? তানজিলা ফলো করছে সানবিস বাই তন্নিকে। সানবিস বাই তন্নি তার শোরুমে যেয়ে এই ধরনের নাচ গান করে তাদের কর্মচারীর সঙ্গে, তাদের যেসব লোকজন কাজ করে তাদের সঙ্গে, ঠিক সেইভাবে আইডল বানাতে চাচ্ছে এই তানজিলা। কারণ দেখবেন তানজিলা কিন্তু ভিউয়ার্সদের নিয়ে বেশ সমালোচনামূলক উত্তরও দিয়ে থাকে। যদি সে লাইভ যখন করতো, এখন সে লাইভ করছে না, লাইভ যখন করতো, শুধু তাই নয় ভিউয়ার্সদের সে এতটা ইনসাল্ট করে, মাঝে তো প্রতিটা ভিডিওতে সে শুধু তার শ্বশুর শাশুড়ি স্বামীকে নিয়ে বসতো, ভিউয়ার্সরা কি বলছে না বলছে তার উত্তর দিতে, আমি এই করি না ও করি না, আমার শাশুড়ি এ করে না ও করে না, আমার মতো বউ হয়ে দেখেন ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা আমরা যদি দেখলাম যে যদি না দেখলাম যে তানজিলার ছেলেটা অসুস্থ, তানজিলার ছেলে অসুস্থ, আর তানজিলা কি করছে শোরুমে নাচ গান গেয়ে বেড়াচ্ছে আর তার ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছে। ওই যে দুই দিদা অর্থাৎ দাদি, তানজিলার শাশুড়ি এবং চাচি শাশুড়ি, সাকিবের মা এবং চাচি মিলে কোথায় গিয়েছে, ডক্টরের কাছে গিয়েছে ছেলেকে দেখাতে। তো সাথে অবশ্য দাদি গিয়েছিল, দাদিরও নাকি কোথায় চোখে সমস্যা, তো জানি না, কিন্তু আসার পথে তানজিলার শাশুড়ি চামচাগিরি করে, তানজিলার চাচি শাশুড়ি চামচাগিরি করে এই তিশা তানজিলাকে তোষামোদ করে বলছে যে ওরাও এসেছিল, পরে মোটরসাইকেলে চলে গিয়েছে, যদি আসতোই তাহলে আমরা কি একটু হলেও এক সেকেন্ডের জন্য হলেও ভিডিও না করে চলে যেত তানজিলা। তানজিলা শুধু কি করেছে, তানজিলা শুধু ক্যাপশনে লিখেছে ছেলে অসুস্থ, আর যেন কি একটু লিখেছে। তো একে আমি যে গতকাল বলেছিলাম তানজিলা যতবার সে তার ছেলেকে কোলে নেয় ততবারই সে ভিডিও করে, ততবারই সে ভিডিও করার, কন্টেন্ট তৈরি করার উদ্দেশ্যে, টাকা ইনকাম করার উদ্দেশ্যেই ছেলেকে কোলে নিয়ে রং ঢং করে। কিন্তু ছেলের যে কেয়ার কেয়ার নেওয়া, প্যাম্পাস করা, সেগুলো কিন্তু তার দাদি করে। তার দাদি কিন্তু আজও ভিডিওতে বলেছে সারাদিন দাদা ভাই ঘুমায়, রাত্রেবেলা এই যে আমি এরকম বসে থাকি। তার মানে তার দাদি সারা রাত বসে থাকে আর সারা দিন রং ঢং করে তানজিলা ঘুরে বেড়ায়। তানজিলা কি মা হওয়ার কোনো যোগ্যতা রাখে? এই ছেলে বড় হলে যদি এই মাকে উস্কা দেয়, এই মায়ের সঙ্গে খারাপ আচরণ করে, খুব একটা কি বিমুখ হবে? এবং এসব মা বৃদ্ধ বয়সে যদি ওই যে বৃদ্ধ আশ্রমে এদেরকে দিয়ে আসে, তখন কিন্তু ছেলেকে খারাপ বলেন সবাই, কিন্তু প্রতিটা প্রতিটা বৃদ্ধ আশ্রমে শ্বশুর শাশুড়ি থাকার পিছনে কিছু না কিছু কারণ কিন্তু আপনারা খুঁজে পাবেন। হ্যাঁ, আমি যেহেতু ওই লাইনে অর্থাৎ আইনের লাইনের সঙ্গে জড়িত আছি, কোন সেক্টরে কি এগুলো নাই বা জানলেন, কিন্তু আছি। সেই সূত্র ধরে শুধু এটুকু বলতে পারি, সেই তদন্তের কাগজ দেখে আমি শুধু এটুকু বলতে পারি, প্রতিটা মানে আপনি যদি একশো জন বৃদ্ধ আশ্রমে দেখেন, তার মধ্যে দেখতে পাবেন পঁচানব্বই জনই এসছে তাদের কিছু ভুলের কারণে এই বৃদ্ধ আশ্রমে। তো বন্ধুরা যাক, এই যে দেখতে পেলেন যে আজ তানজিলার শাশুড়ি তার মাকে বলল, না, তানজিলার শাশুড়ি তার মাকে নিয়ে অর্থাৎ তানজিলার নানি শাশুড়িকে নিয়ে একটা ভিডিও দিয়েছে, নানি শাশুড়ি চলে যাচ্ছে। তারপর সে বলল যে আমরা হলাম চার ভাই বোন, আমার আরও দুটো ভাই আছে, এক বোন আছে, তারা কিন্তু মায়ের খোঁজ নেয় না, যতটুকু আমি একটু খোঁজ নেই, পেটের সন্তান, এই নিয়ে সে আক্ষেপ করছিল। তো আমি বলবো যে একই বাড়িতে থেকে দুই ছেলে তার মাকে দেখতে পারে না কেন? কেন কোনো সন্তান তার মাকে দেখতে পারে না? কোনো সন্তান কি পারে তার মা না খেয়ে আছে অথচ মুখে ভাত তুলছে, ভালো মন্দ খাচ্ছে, তার মা না খেয়ে আছে এটা দেখতে কেন পারে না? নিশ্চয়ই কোনো এমন কোনো জায়গা থেকে এই ছেলে অতিষ্ঠ, এই ছেলের বউ অতিষ্ঠ হয়েই কিন্তু এই শাশুদের শাশুড়িদেরকে অবহেলা করে। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা শাশুড়িকে অবহেলার পিছনে কিছু না কিছু কারণ থাকে। সবাই যদি তানজিলার শাশুড়ির মতো সব কিছু উপেক্ষা করে চামচাগিরি করতো, বইয়ের এরকম মিথ্যাচার করে হাইলাইট করতো জনগণের সামনে, তাহলে কিন্তু প্রতিটা শাশুড়ি ভালো থাকতো। কিন্তু প্রতিটা শাশুড়ি কি করে? বইয়ের পিছনে লাগে, কেউ বইয়ের পিছনে লাগে, কেউ বইয়ে গিবত গেয়ে পাড়ায় পাড়ায় পাড়ায়, কেউ বইয়ের সঙ্গে প্রথম জীবনে খুব খারাপ ব্যবহার করে, তারপরেই কিন্তু আস্তে আস্তে এই সম্পর্কগুলা তিক্ত হয়ে যায়। তারপরেই আস্তে এই বৃদ্ধ আশ্রমই হয় তাদের শেষ আশ্রয়। ঠিক যেমন তানজিলা করছে, তানজিলার মতো কটকটি মেয়ে এই অভ্যাসগুলা যদি রেখে থাকে এবং ছেলেকে যে সে অবহেলা করছে, ছেলের উপর জন্ম দিলেই টান হয় না, টান কিন্তু জন্ম দিলেই হয় না। তাই যদি হতো তাহলে অনেক অ্যাডাপ্ট নেওয়া বাচ্চার জন্য মা দেখবেন যে বৃদ্ধাশ্রমে থাকা কোনো মা কিন্তু অ্যাডাপ্ট মা বাবা নয়, নিজের রক্তের মা বাবা। কেন জানেন? অ্যাডাপ্ট নেওয়া বাবা মা কিন্তু সবসময় দুর্বল থাকে তার ছেলেদের উপর এবং ছেলেরাও কিন্তু দুর্বল থাকে সেই সব মায়ের উপর। হ্যাঁ বন্ধুরা, সেই সব মায়ের উপর নিজের সন্তানরা, নিজের সন্তানকে যখন আপনি অবহেলা করবেন এবং যেভাবে গড়ে তুলবেন সেভাবেই কিন্তু আপনাকে শেষ বয়সে ডেলিভারি দেবে আপনার সন্তান। আপনি যেভাবে প্রতিপালন করবেন, যেভাবে মানুষ করবেন, ঠিক সেইভাবেই শেষ বয়সে আপনাকে আপনার সন্তান ফেরত দিবে। কথাটা মাথায় রাখবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখেছি যে নাজমা বেগম শেষ বয়সে তার ছেলে তাচ্ছিল্য খেয়েই কিন্তু বড় হয়েছে। তার কিন্তু অর্থ ছিল, বাড়ি ছিল, তার কি না ছিল সবই সে নিজ যোগ্যতায় চলছিল, কিন্তু ছেলের ভালোবাসা পায়নি। কেন জানেন? ক্লাস ফাইভ না সিক্স থেকে এই যে বাপ্পি, হ্যাঁ বাপ্পি, সে কিন্তু বাইরে বাইরে থেকেছে। বাবা মার অবহেলা নিয়ে সে বড় হয়েছে, আবাসিক জায়গায় থেকে সে পড়াশোনা করেছে। সে এমন ক্যান্টনমেন্টে থেকে সে পড়াশোনা করতো, নিজের জীবনটা গড়ে নিত, ভেবে নিত যে আমার বাবা মা ক্যান্টনমেন্টে পড়িয়েছে, আমার সত্য একটা ভবিষ্যৎ গড়বার জন্য তারা আত্মত্যাগ করেছে। কিন্তু না, সে সে এমন কোনো ভালো স্কুলে, এমন কোনো জায়গায় তাকে পড়ায়নি যে সেখানে পড়ালে তার একটা মানে ভাইরাল কোনো ব্রাইট কোনো ফিউচার হবে। তাকে যেসব জায়গায়, যেসব স্কুলে পড়িয়েছে, যেসব বন্ধুবান্ধব সে দেখিয়ে থাকে, সেটা মনে হয় যে ওই যে পাবনার মধ্যে সে কিছুদিন আগে না ওই যে কোন ব্যাচের একটা ইয়েতে গেল, সম্মেলনে গেল, যেখানে সবাই মিলে একটা বন্ধুরা মিলে অনুষ্ঠান করলো কোন ব্যাচের, তাহলে তো মনেই হচ্ছে যে ওই পাবনার মধ্যেই কোনো একটা স্কুলে পড়তো। তাহলে তাকে আবাসিক জায়গায় কেন দিয়েছিল? তার মাও ছিল বাউন্ডারি, ছেলে মেয়ে মানুষ না করে নিজেও বোধহয় ফিটপাট হয়ে থাকতে পছন্দ করতো, গ্যাঞ্জাম পছন্দ করতো না, ছেলে মেয়ের অত্যাচার পছন্দ করতো না, তাই সে ছেলেকে সরিয়ে দিয়েছিল, কিংবা ছেলে কোনো বকাটে হয়ে যাচ্ছিল তার জন্য সরিয়ে দিয়েছিল। কিন্তু আদর ভালোবাসা দিয়ে একটা মা বকাটে ছেলেকেও কিন্তু আগলে রেখে, কাছে রেখে ভালোবাসা দিয়ে তাকে কিন্তু ভালো করতে পারে। বরং তাকে আবাসিক জায়গায় দিলে সে কিন্তু নির্মমভাবে, নির্মম ভালোবাসাহীনভাবে বড় হয়ে তার মনে একটা আক্রোশ থাকে। বাপ্পিকে আমরা যতই বলি না কেন, আপনি যদি গভীরে চিন্তা করেন নাজমা বেগমের প্রতি তার ভালোবাসা আসবে কিভাবে? যখন ভালোবাসা তৈরি হয় তখন হতেই কিন্তু, যখন মায়ের ভালোবাসা বুঝবে, যখন একটা ছেলে মায়ের ভালোবাসার জন্য আকুল হয়ে থাকবে, তখনই তাকে নাকি আবাসিক একটা হলে দিয়েছিল পড়াশোনার জন্য, যার জন্য কিন্তু নাজমা বেগমের এই শেষ পরিণতি হয়েছে ওই একাকিত্ব এবং উদাসীনতা। ঠিক এই পরিণতির দিকেই কিন্তু ঠেলে দিচ্ছে এই তানজিলা। আর তানজিলা, তানজিলার কথা কি বলবো, সে তো নিজেই বাবা মা বাপের তো পরিচয় নেই, কে বাবা তা আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না, শুধু শুনেই গেলাম কুলফিওয়ালা, কুলফিওয়ালাকে সেটাই জানি না আদৌ কি কুলফিওয়ালা না চাওয়ালা। আমি যতটুকু জেনেছি যে চাওয়ালা, তো যাই হোক কুলফিওয়ালা হোক, চাওয়ালা হোক, মাছওয়ালা হোক, যাই হোক, কেউ তো একজন বাবা আছে। কিন্তু বাবাবিহীনভাবে তো আর পেটের মধ্যে এই তিশা ডাউনলোড করে তানজিলাকে আনেনি, কারণ তখন তো ডাউনলোডের জায়গাও সৃষ্টিও হয়নি, যেটা তাবিয়ার বেলায় সে বলে ডাউনলোড করে পেয়েছে। তো ডাউনলোডের জায়গা তো অনেক আগেই তো তানজিলা হয়েছে। তো আমরা বলবো যে তানজিলা, তানজিলাও কিন্তু মাহীন বাবাহীনভাবে একা একা অবহেলিত পদ্মার চরে মানুষ হয়েছে, নানা নানি মামা মামি খালাদের মানে কি বলবো উষ্ঠা খেতে খেতে, যেটা আমরা সাবিনা যে ছবিগুলা বের করেছিল সেই ছবি ছবির দিকে তাকালেই মনে হয় অনাথ একটা মেয়ে যে রাস্তায় ফুটপাথে বসে আছে, পরিচয়হীন, অবহেলায় ইত্যাদি ইত্যাদি। মানে ছবির মাধ্যমে যদি আপনি এই ধরনের উদাহরণ দেন তানজিলাকে, তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে না। তো তানজিলার কিন্তু এটা বোঝা উচিত ছিল যে মাহীন একটা মেয়ে কিংবা একটা সন্তান বড়র মর্ম কি সেটা আমি পেয়েছি। আমি চাইবো না আমার সন্তান এভাবে বড় হোক, আমি চাইবো আমার সন্তান আমি আগলে রাখি। কিন্তু কি করছে তানজিলা? টাকার পিছনে ছুটে বেড়াচ্ছে। সে তার জায়গাটা মজবুত করার জন্য, তার আকাঙ্ক্ষা মেটানোর জন্য টাকার প্রতি এতটা নেশা, ভাইরাল এবং সেলিব্রিটি হওয়ার জন্য সে মানে কি বলবো স্বামী সংসার সব ত্যাগ করতে পারে। যে সন্তানকে অবহেলা করতে পারে সে স্বামীও ত্যাগ করতে পারে। সাকিবের কিন্তু এই জিনিসটা মাথায় রাখা উচিত, আর মাথায় আছে বলেই কিন্তু সাকিব এক মিনিটের জন্য চক্ষু আড়াল করে না এই তানজিলাকে। যেখানেই যায় তার সাকিব পিছু পিছু যায়, হোক সে শ্বশুরবাড়ি, হোক সে পদ্মার চরে, হোক সে সেখা যেখানে সেখানে। তো বন্ধুরা, এবার আসুন যে তানজিলা আজকে তানজিলার শাশুড়ি যে কত বড় চাপাবাজি সেটা তো আমরা বুঝেই গিয়েছি যে এই তিনি এবং তার বড় যা মিলে তার নাতিদেরকে ক্লিনিকে নিয়ে গিয়েছে, কিন্তু কে বলছে ক্লিনিকের ডক্টর দেখাতে গিয়েছে, বলছে যে এসেছিল তানজিলা সাকিব বাইকে করে তারা চলে গিয়েছে, কিন্তু কোনো ভিডিওতে তাদেরকে আমরা দেখলাম না। তাই আপনার চাপাবাজি না এখানেই শেষ করেন। তারপর আজকে কতুল কচুরলতি কচুরলতি যে আত্মকাহিনী যে ভাবটা করলো, যে মহিলা কচু শাক রান্না খেতে খেতে বড়, কচু শাকের আইটেম দিয়ে তার জীবনের প্রথম ভিডিও দু তিন বছরের আগের ভিডিও যারা দেখেছেন দেখেছেন যে কচু দিয়ে কত রকমের আইটেম, কচুর খেতে সহজ ছবি, সে নাকি কখনো কচুর লতি খেয়ে দেখেনি, কচুর লতি জীবনে প্রথম খেয়েছে পদ্মার চরে যেয়ে, পদ্মার চরে যেয়ে সে হয়ে গিয়েছে সেলিব্রিটি শাশুড়ি। নিজেকেও সেলিব্রিটি শো করার জন্য সে বারবার কচুরলতি নিয়ে আজকের ভিডিওটা কিন্তু তানজিলার কচুরলতি দিয়ে শুরু, কচুরলতি দিয়ে শেষ। জীবনে কচুরলতি তার শাশুড়ি খায়নি, তার শাশুড়ি বলছে হ্যাঁ খাইনি। তানজিলা সেও অনেকদিন কচুরলতি খায় না শ্বশুরবাড়িতে, তাই শিখিয়ে দিচ্ছে কিভাবে কচুরলতি রান্না করতে হয়, কিভাবে করতে হয়, বাছতে হয়। আর কি দেখলাম আমরা যে রানীর শাশুড়ির জন্য পাঁচটা ওই যে তেলাপিয়া মাছ নাকি নাইলোটিকা মাছ কি যেন ওই জাতীয় একটা মাছ এসছে, আর পোনা পোনা রুই নিয়ে এসছে, এনে সেটা মানে কপিস দিবে কি দিবে যে পাঁচটা পাঁচ পিস মাছ ছোট ছোট তেলাপিয়া না তেলাপিয়া না নাইলোটিকা কি যেন বলো, জাতি তো একই, তেলাপিয়া নাইলোটিকা একই জাতের মাছ। তো তাই এনে সে তার নানি শাশুড়িকে দিয়ে নিজেকে মহৎ মনে করছে। আর সাকিব বলছে তোমার অনুভূতি কি? মানে সাকিব আর সাকিবের মা চামচাগিরির শেষ সীমানা পর্যন্ত পৌঁছে গিয়েছে এই তানজিলার জন্য। তানজিলা চামচাগিরি করতে করতে এদের পরিস্থিতি যে কি হবে আল্লাহ মানে ভাবতে পারছি না। এই যে ঘোড়ার ডিমের মতো এরা শেষ পর্যন্ত নিষ্ফলন না হয়। তানজিলা একসময় হয়তো বা ছেলেটা বড় হবে, ছেলেটাকে নিয়ে তানজিলা হয়তোবা সটকেও পড়তে পারে। আবার এই সাকিব, সাকিব সহই হয়তোবা সটকাবে। সাকিব যদি নাও যেতে চায় তখন সাকিবকে রেখে যাবে। সাকিবকে যদিও একটা শোরুম দিয়েছে, শোরুমটা কিন্তু মনে রাখতে হবে ওটা কিন্তু ডেট করা তানজিলার নামে, দলিল করা তানজিলার নামে, দোকানটা তানজিলার, জাস্ট কর্মচারীর মতো সাকিব খাচ্ছে। আর তাই সাকিবেরও ভয় যে যখন তখন পট বাড়ি কট হয়ে যেতে পারি আমি সাকিব। তাই সাকিব পাহারাদার, সিকিউরিটি ম্যান হয়ে সারাক্ষণ তার ম্যাম তানজিলাকে পাহারা দিতে থাকে। তো বন্ধুরা, এদিকে দেখলাম যে মিমের মিমের যে প্রবাসী আপা কাজের বেটি হয়ে এসেছিল, সে চলে যাচ্ছে, তাকে শেষ বিদায় অর্থাৎ তাকে যে ফেয়ারওয়েল দেওয়ার জন্য একটা মোবাইল কিনে এসছে। মোবাইল কিনে নিয়ে এসছে। ভাবটা বাবু এবং মিম এমনভাবে উপস্থাপন করছে যে কত দামি দামি মোবাইল নাকি এই মহিলা কাজের বেটি মহিলা ইউজ করেছে। সে নাকি আইফোন থেকে শুরু করে অনেক রকম ফোন ইউজ করছে, এখন তার ছোট্ট একটা বাটন ফোন। তাই সে বলেছে স্যামসাংয়ের একটা মোবাইল দিতে। এই যে সেটা আনতেই নাকি বাবু ঢাকা গিয়েছিল, মিম যেটা বলল। তো এমনভাবে উপস্থাপন করছে কয়েক লাখ টাকার মোবাইল দিয়ে ফেলেছে। মোবাইলটার দাম কি আপনারা জানেন? মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মোবাইল পেয়ে ওই যে কোটি কোটি টাকার মালিক, যার নাকি নিজেরই ক্ষমতা আছে, যে নাকি নিজেই আইফোন কিনে ব্যবহার করেছে, তার নাকি শখ হয়েছে একটা স্যামসাং কিনবে। তার ক্ষমতা নেই যে দশ বারো হাজার টাকা দিয়ে একটা মানে ফোন কেনার, সে আবার নাকি কোটি কোটি টাকার মালিক, দশ বছর বিদেশ থেকে আসছে, চাটামি সারছে। আর মহিলা কি বললো শুনেছেন তো? মহিলা বলে আমাকে জীবনে কেউ এত বড় গিফট করেনি, এভাবে গিফট করে না, আমি সত্যিই খুব আনন্দ, মানে জীবনে যে প্রথম এই ফোন পেয়েছে, প্রথম এই হ্যাঁ মানে এই ধরনের ফোন চালাচ্ছে, ও বাটন ফোন চালাতো, ও যে জীবনে প্রথম এই ধরনের ফোন চালাচ্ছে, এবং এমনও হতে পারে সে ভবিষ্যতে হয়তো বা আমরা দেখবো সে নিজেই একটা ওই যে সালমানের মার মতো একটা চ্যানেল খুলে বসে আছে, দেখা যাক। তো বন্ধুরা, সেই মহিলার নাকি কেউ কোনোদিন তাকে গিফট করে না, এত গিফট পাওয়ার আশা কেন? এই যে তুমি প্রবাসে কোনো মেয়ে, হ্যাঁ পুরুষরা প্রবাসে যায় ইনকাম করতে, অনেক ক্ষমতাধর পুরুষরা আছে, ফ্যামিলি ভালো আছে, তারা যায় ইনকাম করতে। আর ওই যে প্রবাসে মহিলারা ইনকাম করতে যায়, কোন শ্রেণীর মহিলারা? এই যে অশিক্ষিত মূর্খ গরিব ঘরের গার্মেন্টসে চাকরি করে, তাদেরকে আমি খারাপ মনে করছি না, অবশ্যই যারা গার্মেন্টসে চাকরি করে তারা নিজে খেটে খাচ্ছে, কিন্তু প্রবাসে যারা যায় তারা কিন্তু এই ধরনের নিম্ন শ্রেণীর মেয়েরাই যায়। কারণ প্রবাসে যে এরা কিন্তু অনেকেই আছে, অনেকেই অবজেকশন জানান বিধায় বলা হচ্ছে যে নির্যাতিতা মহিলা থাকে, তাও কি শারীরিক নির্যাতিতা। কেউ কাজের মহিলা হতে ওই গার্মেন্টসের চাকরি ছেড়ে গ্রামের মানে অবস্থা যদি ভালো থাকে, শিক্ষিত থাকে, কোনো মেয়ে বিদেশে যায় না। তারাই যায় যাদের অবস্থা নুন আনতে পান্তা ফুরায়, তারাই একমাত্র প্রবাসে যাওয়ার জন্য আগ্রহী হয়। সেই মহিলার যদি শখ হয় দেশে যেসব বাবা মা খেতেই পাচ্ছে না বিধায়, স্বামী অচল বিধায় তোমাকে পাঠিয়েছে বিদেশ কাজ করতে, তুমি আবার শখ করো তোমাকে কেউ এ ধরনের গিফট করুক, তাহলেই আমরা বুঝে নিচ্ছি যে এই মহিলা কোন শ্রেণী, এই মহিলা কতটা লোভী, এই মহিলা আসছেই লোভের চোটে। হয় এ কাজ শিখতে আসছে, সাথে মানে ইউটিউবের কাজ শিখতে চ্যানেল খুলতে আসছে, নতুবা এই মহিলা এমন কোনো অপকর্ম করে আসছে যার জন্য তার বাড়িতে জায়গা হচ্ছে না। কারণ শুনলাম সে দশ বছর বিদেশে কাটিয়ে আসছে, দশ বছরে তার হাতে এখন বাটন মোবাইল, ছোট তাও ভাঙা চোরা যেটা শুনলাম, সেই মোবাইল নিয়ে ঘুরছে। হারে মহিলা, তোর যদি ক্ষমতাই থাকতো তুই কি আর ওই মোবাইল নিয়ে ঘুরতিস? আর মোবাইল চাইতিস? তুই তো মোবাইল চেয়ে নিয়েছিস শুনলাম, যে মিমের মার কাছে বলেছিস মোবাইল দরকার, মিমের মা আবার বলেছে মোবাইল দাও, তার মোবাইল দরকার। তো বন্ধুরা, তাহলে তো আমরা ধরেই নিচ্ছি যে আপা চলে গিয়েছে এবং বারো হাজার টাকার একটা মোবাইল গিফট করে মহান সেজে বসে আছে। আরে ওই মহিলা যে সার্ভিস দিয়েছে, ওই বারো হাজার টাকার মোবাইল তার শুধু পাওনা নাই, বিশ হাজার পঁচিশ হাজার টাকার মোবাইল দিলেও শেষ হবে না। মহিলা ওর দুঃসময়ে যেসব জিনিস ঘাটাঘাটি করছে, ওর ওই পিচ্চি বাচ্চার যেসব পটি থেকে শুরু করে ইস্যু মিশু সব কাপড় চোপড় ধুয়েছে, রান্নাবান্না করেছে, যেগুলো ওর বোনেরাও করেনি, ওর মাও করেনি। ওর দুঃসময় প্রায় দুই মাস, তিন মাসের বেশি কি চার মাসের বেশি, প্রায় চার মাস যদি আগে পরে ধরি বাচ্চা হওয়ার, এই মহিলা থেকে গিয়েছে। মহিলাকে যদি মাসে দশ হাজার টাকা দেওয়া হয় তাও কমতি হয়, কিন্তু মহিলা শেষমেশ নিয়ে গেল বারো হাজার টাকার একটা মোবাইল। তো পেটে ভাতে থেকেছে। আর মহিলা, আমি বুঝলাম না এই চার মাস, প্রায় চার মাস সে কেন তার স্বামী সংসার আছে নাকি, যেটা মিম বললো যে তার এখন তাকে সবাই গিফট করবে, কারণ সে দেশে থাকে চার মাস পাঁচ মাস আসছে দেশে, এসেই সে মিমের বাসায় থাকছে। কেন মিমের বাসায় থাকলো? দশ বছর স্বামী সন্তান ছেলে মেয়ে সবাইকে রেখে প্রবাসে থেকে দেশে এসে তাদের সঙ্গে না থেকে কেন এই মিমের কাছে থাকলো তা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। ইনশাল্লাহ জানতে পারবো। জানতে পেরেছি মহিলার বাড়ি খুলনার দিকে। হ্যাঁ, কথার টান খুলনার দিকে। কথার আমি আসলে খেয়াল করে দেখলাম যে তার আঞ্চলিক যে ভাষা, সে আঞ্চলিক ভাষাটা খুলনার দিকে, কিন্তু খুলনার কোন অঞ্চলের মেয়ে, কোন জেলা না গ্রামের মেয়ে তো অবশ্যই সেটা এখনো আমরা জানতে পারিনি। হ্যাঁ, ধীরে সুস্থে অবশ্যই জানতে পারবো। তো বন্ধুরা চলে আসি এবার এই যে বাপ্পি, বাপ্পি তো দুদিন হলো কোনো ভিডিও দিচ্ছে না, ধাওয়া খেয়েছে গ্রাম্য মানুষের কাছ থেকে, ডিলিট করছে না, ঘাপটি মেরে বসে আছে। আর হলো বা তার ওয়াইফ তিশা, তিশা বুড়ি, তিশা বুড়ি কী করছে? তিশা বুড়ি হলো তার মামাতো বোনকে নিয়ে ফাজলামো শুরু করেছে। এই যে মামাতো বোন কি লুডুস রাঁধতে পারে না, চাউমিন করতে পারে না, এটা ওটা, হ্যাঁ গ্রামের মেয়ে সে তার মতো করে রান্না করেছে, কিন্তু উত্তর কিন্তু দেখেছেন, এটা বুঝতেই হবে যে এটা হলো তিশার মামাতো বোন। উত্তরগুলা কি সুন্দরভাবে সে দিয়েছে, মানুষ ভুল করেই তো আস্তে আস্তে শেখে। আবার তিশা বললো কয়টা নষ্ট করেছিস? বললো দুই পকেট চাউমিন নষ্ট করেছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে তিশা যেটা হেডলাইনে লিখেছে যে পারুল খেলা, খালা নয় খেলা, পারুল খেলা, পারুল খালা খেলা বাড়ি ছেড়ে চলে যাবে কারণ শাশুড়ি নেই তাই কাজ করতে চাচ্ছে না। পারুল খেলার যে আজকে দেখেছেন কিরকম পদে পদে দোষ মানে খুঁজছে তিশা। তিশা দেখালো যে তার সোফার নিচে অনেক ময়লা, তার মামাতো বোন বলেছে যে ময়লাগুলা আমি পরিষ্কার করি, সোফার নিচে অনেক ময়লা, তাই তার মামাতো বোন সেগুলা ময়লা টেনে হেসড়ে বের করেছে সোফা সরিয়ে। এগুলা পারুল খালা করতে পারে না, এমনি কি পারুল খালা ড্রয়ার খুলতে পারে না, ড্রয়ারের থেকে কি যেন জানালার পর্দা টর্দা খুঁজছে। পারুল খালা ওই যে পর্দা খোলার জন্য ওয়ার্ডরোব খুলতে পারছিল না, মানে ডাইনে বাই কেমন যেন হয়ে যাচ্ছিল। যাই হোক, ড্রয়ার অনেক সময় পুরানো হয়ে গেলে হতেই পারে। তো অন ক্যামেরাতে সে পারুল খালাকে বলছে, দেখেছেন পারুল খালা কোনো কাজই করতে পারে না, একটা ড্রয়ার খুলতে গেলে পারে না, লাগাতে গেলে পারে না, মানে পারুল খালার এখন কোনো কাজই তিশার সহ্য হচ্ছে না। তিশা চাইছে পারুল খালাকে বিদায় দিতে, আর বারবার সে সংকেত দিয়ে এই যে ভিউয়ার্সদেরকে সিম্পেথি নিচ্ছে, ভিউয়ার্সদেরকে ইজি করে দিচ্ছে পারুল খালাকে বিদায় করার জন্য। আর এই সাথী, সাথী আসলে কি বলবো, সাথী অবশ্যই কোনো পাস্টর আছে, আমরা নাইবা এই মেয়েটার পাস্ট নিয়ে ঘাটাঘাটি করবো, কোনো পাস্টর নয়। আজকে তিশার বাড়িতে আসছে, তিশার সঙ্গে মিশছে, যার জন্য কথা বলছি। আর দেখছেন তো, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আসিফের এই বাসর রাতের ভিডিও ধারণ করে সে চেয়েছিল কিছু ভিউ ধরবে, তো আসলে তার ভাগ্যে সে ভিউ ধরা ছিল না, কারণ তার ভিউয়ার সংখ্যা কিন্তু সাবস্ক্রাইব যা তার তিন ভাগ চার ভাগ করলে এক ভাগ হচ্ছে। পদ্মাপাড়ে গিয়েছিল, সেখানেও তাদের ভিউয়ার্স কিন্তু সেই আশানুরূপভাবে হয়নি। তো যাই হোক, আশানুরূপভাবে আনার জন্য সে বাসর রাতের একটা ছবি তুলতে গিয়েছিল কিংবা ভিডিও করতে গিয়েছিল রাত সাড়ে বারোটা সাড়ে এগারোটার দিকে, সাড়ে বারোটা নয় সাড়ে এগারোটার দিকে। তো সেখানে নাকি তান ছিল। তো আমার কথা হচ্ছে তান কেন অত রাত্রে বাসর রাত এটা ওটার জন্য অত রাত পর্যন্ত ছেলে বাইরে থাকবে? তান কত বড় হয়েছে, তান তো এখনো হাফ প্যান্ট পরে, ওই যে হাফ প্যান্ট সেটালা জামা কাপড় পরে হাসমতের ছেলের মতো। আমার একজন প্রিয় আপু ভিউয়ার্স, সে বলেছে যে হাসমতের মতো বাপ্পি, তো হাসমতের ছেলে তাহলে বাপ্পি নামটা কিন্তু আমার বেশ মানে মিলে গিয়েছে, কমেডিয়ান তো হাসমত। সেই হাসমতের ছেলে হাফ প্যান্ট আর সেট পরে, সেটের জামা কাপড় পরা বয়স আছে এইট নাইনের চোদ্দো পনেরো বছরের একটা ছেলের, তাই পরিয়ে বা মানে তিশা চাচ্ছে তার ছেলেকে ছোট রাখতে, ছোট হিসাবে সবাইকে দেখাতে, কারণ কলঙ্ক হয়ে গিয়েছে মরিয়মকে নিয়ে, কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে মরিয়মকে নিয়ে, এই জন্য সে এখন ওসব ড্রেস পরিয়ে তার ছেলেকে ছোট করতে চাচ্ছে। তার ছেলে যে পাকটা হয়ে গিয়েছে তা তো আবার প্রকাশ পেল যে এত বড় হয়েছে সে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত পাশের বাড়িতে বাসর রাত করছে, আসে বাসর রাত সাজাতে গিয়েছে, বাসর রাতে বউ তুলতে গিয়েছে। আর সেই ফাঁকে কি করেছে তিশা, আবার তার পায়ে নাকি ব্যথা বলে, সে হাঁটতে হাঁটতে চলে গিয়েছে সেখানে গিয়ে সে আবার বাসর রাতে ঢুকে ছবি তুলতে চেয়েছে, কিন্তু আসিফ সেটা খুব একটা পাত্তা দেয়নি। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, জানা গিয়েছে কোনো একটা সূত্রে যে এই আসিফরা নাকি তানজিলাদেরকে দাওয়াত দেয়নি। তখন বাপ্পির সঙ্গে তিশার প্রচণ্ড ফাটাফাটি চলছিল এবং ওই ক্ষীর খাওয়ানোর আগ পর্যন্ত ফাটাফাটি চলছিল। তখন বাপ্পি বলেছে যে এই তানজিলাকে দাওয়াত দেওয়ার জন্য, এবং আসিফ বাধ্য হয়ে তানজিলাকে তখন দাওয়াত দেয় শুধুমাত্র তিশা এবং বাপ্পির চাপে। আর ঠিকই তো এই যে মানে তানজিলা এসে ফাঁস করে দিল যে ওরা কিন্তু সবাই চেপে গিয়েছিল, আসিফের সঙ্গে এই মেয়েটার সম্পর্ক আছে, পাশাপাশি বাড়ি, যেটা আমরা ইতিতে ইতি বলেছে যে বউ যে এত কাছাকাছি ছিল তা আমরা কখনো জানতেই পারিনি, ভাগ্যে ছিল, এখন কি করা যাবে, কিন্তু প্রেম ছিল এই মেয়ের সঙ্গে, সেটা কিন্তু একমাত্র তানজিলাই প্রকাশ করে দিয়েছে। তো এসব কথা আসলে কেউ চাইছিল না যে ক্যামেরাতে আসুক, কেউ জানুক, কারণ সবারই একটা পার্সোনালিটি, সবারই একটা প্রাইভেসি থাকে, যেগুলো তিশাদের নেই। তিশাদের বাসর রাত দেখাতে হবে, তিশাদের প্রেম দেখাতে হবে, নিজেদের বেলায় ঠিক আছে, পরের বেলায় নিজেদের যে প্রেম করে তানজিলা কি কি করেছে সেগুলা দেখা, সে বেলায় জনগণের কাছ থেকে কিন্তু তারা চেপে গিয়েছে। নিজেদের অপকর্মগুলো ঢেকে রাখার জন্য যা যা করার সেগুলো সব তারা করে, কিন্তু অপরের বেলায় ঠিকই তারা উঁচু করে দেয়, ঠিকই তারা বের করে দেয়। তো এটা আসলে এদের দোষ। যেরকম নিশি উসকে বলে দিয়েছে যে এই তানজিলা তাদের মেয়ে নয়, তানজিলা যে তাদের ভাইয়ের মেয়ে নয়, সেটা কিন্তু আমরা জেনেছি নিশির মাধ্যমে। তো যাই হোক, পরিশেষে শুধু এটুকুই বলবো যে তিশা আসলে তার শ্বশুরবাড়ি গ্রামে খুব একটা ভালো নেই, খুব একটা জনগণের সঙ্গে মেলামেশা নেই, এলাকাবাসী তাকে পছন্দ করে না, পছন্দ করে শুধুমাত্র ইউটিউবে যারা আছে তারা তাকে সাপোর্ট দেয়, তার সঙ্গে রিলেটেড এই ভিডিওগুলো তৈরি করার জন্য, এবং তার সঙ্গে এই চ্যানেলগুলোর একটা সম্পর্ক আছে, যে কোনো মুহূর্তে তিশা যে কিছু করে দিতে পারে, শুধুমাত্র এইসব ভয়ে সম্পর্কটা রেখেছে। আর তার মধ্যে বর্তমানে দেখতে পাচ্ছি যে ইতি ইতি মহিলাটাও বেহায়া, তা না হলে রাত তিনটা পর্যন্ত থাকবে, ছেলে বউ বাসর করবে, সেগুলো দেখার জন্য না ভিডিও করার জন্য, মানে এসে তো তাই বলে আমি তো রাত তিনটা পর্যন্ত থাকবো। তো সব মিলিয়ে আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।